হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. বিয়ের দিন রাত্রিবেলা আমরা ভাই বোনেরা নতুন বর বউয়ের গেট ধরেছি। এখন বলা হয়েছে 15,000 টাকা। দেখা যাক আমাদের জামাই কত টাকা দিতে রাজি হয়।
1000 টাকা, 1000 টাকা খেললে তোমাদের বাড়িও যেতে পারবো না।
15 তুই কি বলছিস?
আমরা কত আমরা 15,000 টাকা আমরা
ওরা তো 15 চাচ্ছে। না, বোন জানলে তখন আমরা শুনি শুনি কত দিয়ে।
10,000 আমরা বলে দিয়েছি। দেখো আমরা কেউ কিন্তু আমরাই শুধু বারবার কমাচ্ছি, ঠিক আছে?
105 টাকা, আমি 5 টাকা দেবো, 110।
কত তোমাদের ফাইনাল? 10।
আচ্ছা কত দেবে তুমি বলো, বলো বলো বলো। আমি আচ্ছা তোমার বলো।
হ্যাঁ, 5।
5 কি করে?
শেষ পর্যন্ত আমরা 6,500 টাকা পেয়েছি। আর এই যে গেট ধরা সব ভাই বোনরা মিলে, এটার কিন্তু মজাই আলাদা। বনিরা কালকে সকাল সকালই বেরিয়ে যাবে, তাই রাত্রিবেলাই আমরা সবাই মিলে গেট ধরেছি।
এই চাদরের বান্ডিলটা রেখে দাও, ওটা ওই ঘরে চলে যাবে।
সকালে এখন দিদা আশীর্বাদ করছে।
গিয়ে বসেছিল, ওখানে গিয়ে বসো। টুলটার মধ্যে গিয়ে বসো।
প্যান্টটা তো বড় হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে।
মণি, কি হচ্ছে কি? একদম পারবে না।
আয়, ওই যে ওই Bony বাইরে থেকে দেবে। কোথায় রূপা, কোথায়?
ফটো
শুভম আগে বেরো, শুভম আগে বেরো, শুভম আগে বেরো।
অসুবিধা হবে না, ম্যানেজ করে
আঁচলটা এই দিক দিয়ে নাও। হ্যাঁ, আরেকবার নাও। ও খুব বাচ্চা।
এবার প্লেট সমেত দিয়ে দে। প্লেট সমেত দিয়ে দে। প্লেট সমেত।
এই কিচ্ছু বলতে হবে না Bony, এই কিচ্ছু বলতে হবে না, চলে আয়। কিচ্ছু বলতে হবে না এখন, কিচ্ছু বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলতে হবে না, চলে আয়। হ্যাঁ, তো জুতোটা কই?
আমার হাতে দাও। হ্যাঁ হ্যাঁ।
আসো আসো, আয় আয় ঢোক।
হ্যাঁ, শিখে গেছে আমার সাথে।
একটুখানি কথা ভাই, ওঠ। ধুতি পাঞ্জাবিটা রেখে এসছে, নিয়ে আসছে।
অন্যটা ইয়ে করে মানে অন্যটা, হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ জার্নি তো, কদিন জার্নি।
এটাকে ইয়ে কর, এটাকে নামিয়ে কোলে রেখে নে, ওগুলো সব এখানে।
তখন হাসপাতালে দেখতে যেতে হবে।
ও কিছু জানতে গেছে, আমাদের বললো না।
এই তো তুই ঠিক হয়ে গেছিস, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
আর একটু
আসি আমি ভিডিওতে আসি,
হ্যাঁ অবশ্যই,
তাহলে সরে যাচ্ছি।
সব vlog দেখতে পাওয়া যাবে।
vlog আছে তাহলে তো, মানে তাহলে তো এটা দেখতে হবে আমার, মানে অ্যাকাউন্টটা কি জানি না তো।
50,000 সাবস্ক্রাইবার।
Stylish Sanchita.
আচ্ছা।
Bony শ্বশুরবাড়ি চলে গেল আর vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।